আচ্ছা ঠিক আছে, বলো তোমাকে কি কি দিতে হবে, কি কি নিবা তুমি?
আমাকে কিছুই দিতে হবে না, বরং আমি আপনাদেরকে দিব। বলেন আপনারা কি চান?
তুমি আমাদেরকে দিবা মানে কি দিবা?
এই বিয়েতে শিরিনের শাড়ি, গয়না, কসমেটিক্স সহ যা লাগে সব আমি কিনে দিব। বিয়ের অনুষ্ঠান করতে যত টাকা খরচ হবে সব টাকা দিব আমি। আর আপনাদের মেহমানদারি করতে, অনুষ্ঠান করে লোকজন খাওয়াতে যত টাকা খরচ হয় সব টাকা দিব আমি। মোট কথা, আপনাদের মেয়ের বিয়েতে আপনারা একটা টাকাও খরচ করতে পারবেন না, সব টাকা দিব আমি।
এটা তুমি কি বলছো মহসিন? আমার মেয়ে, আমার মেয়ের বিয়েতে টাকা খরচ করার দায়িত্ব তো আমার, তুমি কেন টাকা খরচ করতে যাবা?
না, মেয়ের বিয়েতে টাকা খরচ করা একজন বাবার দায়িত্ব না। দেখেন, আপনারা আপনাদের মেয়েকে জন্ম দিচ্ছেন, তাকে বড় করছেন, লালন পালন করছেন, লেখাপড়া শিখাইছেন, অসুস্থ হলে ডাক্তারের কাছে নিয়ে গেছেন, এই জন্য আপনাদের অনেক টাকা খরচ হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। এখন তাকে আমার কাছে বিয়ে দিবেন, আর আমার বাড়িতে গিয়ে সে কি করবে? আমার সেবা যত্ন করবে, আমাকে রান্না করে খাওয়াবে, আমার ঘর বাড়ি সব ঠিক রাখবে, আমার বাচ্চা কাচ্চার মা হবে, তাদেরকে লালন পালন করবে, তাদেরকে বড় করবে। মোট কথা, বিয়ের পর শিরিন যা যা করবে সব আমার জন্য করবে। আমি আমার দরকারে শিরিনকে বিয়ে করছি, আর যেহেতু আমার দরকারে আমি শিরিনকে বিয়ে করছি, সেহেতু আপনি কেন বিয়ের খরচ দিবেন? আপনি আপনার মেয়েকে কষ্ট করে লালন পালন করে বড় করছেন, আর যেহেতু তাকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাব, আমার দায়িত্ব শুরু, তাই বিয়ের খরচটা আমিই দিব। আরেকটা কথা, এই বিয়েতে আপনারা কোনো আত্মীয় স্বজন দাওয়াত করতে পারবেন না। এই বিয়ের একমাত্র গেস্ট হবে সব এতিমরা।
বাবা উনি কি বলতেছে? আমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন অনেকেই তো আছে, তাদেরকে দাওয়াত না দিয়ে এতিমদেরকে দাওয়াত দেবো কেন?
দেখো শিরিন, তুমি যদি তোমাদের ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে দাওয়াত দাও, তারা আসবে এখানে পেট ভরে খেতে আর বিয়েতে দোষ ধরতে। তাছাড়া তোমাদের আত্মীয় স্বজন যারা আছে তারা তো এমনিতেই ভালো ভালো খায়, আর যারা এতিম তারা তিন বেলা পেট ভরে খেতেই পারে না, ভালো ভালো খাওয়ার কথা তো তারা চিন্তাই করতে পারে না। আর সেই জন্য এতিমদের যদি আমরা দাওয়াত করি, তারা আমাদের বিয়েতে এসে পেট ভরে খাবে আর আমাদের জন্য মন ভরে দোয়া করবে। এই জন্য শুধু আমাদের বিয়ে না, আমি মনে করি সব বিয়ের প্রধান গেস্ট হওয়া উচিত এতিমরা। যাই হোক, এই বিয়ের সব খরচ দিব আমি, আর এই বিয়ের একমাত্র গেস্ট হবে এতিমরা। যদি এই দুটা শর্ত আপনারা মেনে নিতে পারেন, তাহলে আমি এই বিয়েতে রাজি। বুঝতে পেরেছি আমার শর্তে আপনারা রাজি না। ঘটক আপা চলেন।
আরে না না, তোমার কোথাও যাইতে হবে না, আমি বুঝতে পারছি তুমি অত্যন্ত ভালো ছেলে, তোমার সব শর্তে আমি রাজি।